দীর্ঘ সময় ধরে বাংলাদেশের ব্যাটিং শুরু করার দায়িত্ব পালন করে আসছেন তামিম ইকবাল। তবে অভাব তার একজন নির্দিষ্ট সঙ্গীর। গত এক যুগে কম ব্যাটসম্যান তো আর এলেন না তার পার্টনার হতে। তবুও এখনও টিম ম্যানেজমেন্টকে দ্বিধায় থাকতে হয় তামিমের সাথে ব্যাটিং উদ্বোধন করবে কে। বিষয়টি পোড়ায় তামিমকেও। তবে সামনে বিশ্বকাপ, তার আগে ত্রিদেশীয় সিরিজ, দুটি মিশনেই ব্যাটিং বান্ধব পরিবেশ পাবে দল। আর এই সুযোগ কাজে লাগিয়ে তৈরি হবে স্থায়ী ওপেনিং জুটি, এমনটাই প্রত্যাশা বাঁহাতি ওপেনারের। তামিম বলেন, নির্ধারিত ওপেনিং পার্টনার থাকলে আমরা গেমটা ভালো বুঝতে পারি। অনেক সময় আমি ভালো করতে পারছি না, তখন এক্সট্রা চান্স তাকে নিতে হয়। ওর ক্ষেত্রে সমস্যা হলে আমাকে চান্স নিতে হয়, কিন্তু এই জায়গায় কেউ সেটেলড না। লিটন এবং সৌম্যর ভালো সুযোগ থাকে, নিজেকে প্রমাণের এটি সময়। লিটন ও সৌম্যর মাঝে সৌম্যই আপাতত এগিয়ে আছেন তামিমের সঙ্গী হওয়ার দৌড়ে। ডিপিএল এর শেষ দুই রাউন্ডে দুর্দান্ত দুই ইনিংস খেলে সমালোচকদের মুখ বন্ধ করেছেন। সৌম্য কিংবা লিটন যেই হোক না কেন, সুযোগ পেলে স্থায়ী হওয়ার চেষ্টা করবেন তারা। তামিমের প্রত্যাশা এমনই। তিনি বলেন, আপনি যে কোনো প্রফেশনেই কারোর সাথে দীর্ঘদিন কাজ করলে জেনে যাবেন তার সম্পর্কে। বিশ্বের কিংবদন্তি ওপেনিং পার্টনার যারা, তাদের মধ্যে সামঞ্জস্য ছিল। দুর্ভাগ্যবশত আমাদের এখনও তেমন হয়নি। আশা করি সামনে আমরা ওপেনিং জুটি থেকে ভালো জুটি পাব। এদিকে বিকেএসপির ব্যাটিং উপযোগী মাঠে সৌম্যর শতক ও দ্বিশতকের ইনিংস দুটি কন্ডিশন বিবেচনায় পৃথক থাকলেও ত্রিদেশীয় সিরিজ ও বিশ্বকাপে আত্মবিশ্বাস যোগাবে বলে বিশ্বাস বিশ্বসেরা ওপেনারের। তামিম সৌম্য সম্পর্কে তামিমের অভিমত, বাংলাদেশে কেউ প্রথমবারের মতো দুইশো করেছে, এটা বড়ই অবশ্যই বড় একটা অর্জন। আমরা সম্পূর্ণ ভিন্ন কন্ডিশনে খেলব, এমন কন্ডিশনে না। সে কোথায় করেছে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো সে রান করেছে। দশ রান পাঁচ রান করে গেলে তার মাথায় এক শতাংশ হলেও চাপ থাকবে। এখন সে জানে সে রান করতে পারে, কিভাবে রান করতে হয়। আয়ারল্যান্ডের আগে দুটা বড় ইনিংস তাকে সাহায্য করবে, বলেন তামিম।